দক্ষিণ জেলার জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের সার্বিক উন্নয়নে কাজ করে যাচ্ছেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। মন্ত্রীর উদ্যোগে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের সার্বিক উন্নয়নে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পগুলি জোলাইবাড়িতে নিয়ে আসা হয়েছে। জোলাইবাড়ি ব্লকের মাধ্যমে এই সকল উন্নয়ন কর্মসূচিগুলি করার কথা থাকলেও লোকজনের কাছে এই পরিষেবাগুলি পৌঁছায়নি। লোকজন সঠিক পরিষেবা না পাওয়ার পেছনে কি কারণ রয়েছে তা তদন্ত করার পর জানা গেছে, যে সকল কাজের দায়িত্ব জোলাইবাড়ি ব্লকের ইঞ্জিনিয়ার বিমল দাসকে দেওয়া হয়েছে, তিনি কাজগুলি না করেই সরকারি অর্থ হাতিয়ে নিয়েছেন বলে অভিযোগ, যার ফলে সরকারি উন্নয়নমূলক কর্মসূচি সঠিকভাবে বাস্তবায়িত হয়নি। এই ঘটনা জানার পর গত 10ই জানুয়ারি জোলাইবাড়ি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মানস ভট্টাচার্য অর্থ নয়ছয়ের অভিযোগ এনে বাইখোড়া থানায় এক লিখিত মামলা দায়ের করেন। রবিবার এ বিষয়ে বাইখোড়া থানার ওসি বিষ্ণুচন্দ্র দাস সংবাদ মাধ্যমকে জানান, অভিযোগ হাতে পাওয়ার পর বাইখোড়া থানায় 2025-এর 1 নম্বর কেস লিপিবদ্ধ করা হয়েছে। এই কেস মূলে অভিযুক্তের বিরুদ্ধে 318(2) বিএনএস এবং 316(5) বিএনএস অ্যাক্টে মামলা গ্রহণ করা হয়েছে। জানা যায়, অভিযুক্ত ইঞ্জিনিয়ার বিমল দাস জোলাইবাড়ি ব্লকের অধীনে স্বদেশনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় চারটি ও শ্রীকান্তবাড়ি এডিসি ভিলেজে তিনটি গরুর শেড ঘর নির্মাণ না করে অর্থ নয়ছয় করেছেন। এই সাতটি কাজ থেকে মোট 7,91,699 টাকা তুলে নিয়ে গেছেন ইঞ্জিনিয়ার বিমল দাস। বিগত দিনেও ইঞ্জিনিয়ার বিমল দাসের বিভিন্ন কাজের বিরুদ্ধে আর্থিক নয়ছয়ের অভিযোগ আসার পর সংবাদ প্রকাশিত হয়। জানা যায়, বিমল দাস জোলাইবাড়ি ব্লকে আসার পর ডিভিশন থেকে 100টি কাজের দায়িত্ব পেয়েছেন, যার মধ্যে মাত্র পাঁচটি কাজ সমাপ্তি করেছেন। বাকিগুলি সমাপ্ত না করেই অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠে আসছে। এই কেসের তদন্তের ভার দেওয়া হয়েছে জোলাইবাড়ি ফাঁড়ি থানার ওসি এসআই খোকন দাসকে। হাতে মামলা নিয়ে অভিযুক্তকে আটক করতে মাঠে নেমেছে পুলিশ। অপরদিকে এই ধরনের আর্থিক ঘোটালার অভিযোগ রয়েছে বগাফা ব্লকের ইঞ্জিনিয়ার স্বপন সরকারের বিরুদ্ধেও। স্বপন সরকার দীর্ঘ অনেক বছর যাবৎ এই ব্লক থেকে বিভিন্ন কাজে দুর্নীতি করে যাচ্ছেন বলে অভিযোগ। সঠিকভাবে তদন্ত করলে আর্থিক নয়ছয়ের সত্যতা পাওয়া যাবে বলে ধারণা করছেন অনেকেই। যেই সকল ইঞ্জিনিয়ার সত্যনিষ্ঠার সহিত কাজ করে যাচ্ছেন, তাদেরকে অন্যত্র বদলি করে দুর্নীতির সঙ্গে জড়িতদের বগাফা ব্লকে রাখা হচ্ছে বলে অভিযোগ লোকজনের। বগাফা ব্লকের অধীন সকল নাগরিকরা চাইছেন জোলাইবাড়ি ব্লকের বিডিওর মতো বগাফা ব্লকের বিডিও যেন স্বপন সরকারের বিরুদ্ধে কাজের তদন্ত করে সঠিক পদক্ষেপ গ্রহণ করেন। এখন দেখার বিষয়, এই দুই ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে কি প্রশাসন পদক্ষেপ গ্রহণ করে, সেদিকেই তাকিয়ে রয়েছেন করদাতা জনতা।
না, আমরা একটা 10 তারিখে একটা কমপ্লেন পাইছি বিডিও জোলাইবাড়ির থেকে। এখানে সাতটা কাজের কথা বলা আছে, সাতটা ক্যাটেল শেড নির্মাণের কথা ছিল বিভিন্ন জায়গায়। এই কাজগুলির দায়িত্বভার দেওয়া হয়েছিল করানোর লাগিয়া, মানে আইও হিসাবে বিমল দাস, technical assistant, Jolaibari RD block, ওনাকে কাজের জন্য দেওয়া হয়েছিল। উনি কাজটি করছে না, না কইরা নাকি এই যে টাকা তুলে নিছে, মাল ম্যাটেরিয়াল যা আছে ওগুলি নয়ছয় করছে বলে একটা অভিযোগ করছে বিডিও জোলাইবাড়ি। অ্যাকর্ডিংলি আমরা একটা কেস নিছি, ওইটার ভিত্তিতে, যার case number Baikhora PS case number হচ্ছে 1/2025। সেকশন ছিল 318 ক্লজ 2 বিএনএস এবং 316 ক্লজ 5 বিএনএস।
কেসটা রেজিস্টার হওয়ার পরে আমি কেসটা তদন্ত বার করার জন্য আইও দিছি SI Khokon Das, OC Jolaibari outpost, উনি আপাতত কেসটা তদন্ত করতেছে। বাকিটা তদন্ত প্রক্রিয়ার পরেই আমরা বাকিটা সবটা পেতে পারবো।
স্যার, কোন কোন জায়গাতে যে স্টলগুলো নির্মাণ করার কথা ছিল?
এটা তো স্পেসিফিক তারা লেখছে না, এটা তো স্পেসিফিকেশন বলতে এরকমই লেখছে, স্বদেশনগরে পাঁচটা কাজ, শ্রীকান্তবাড়িতে, স্বদেশনগর পঞ্চায়েতের আন্ডারে পাঁচটা কাজ, আর শ্রীকান্তবাড়ি ভিলেজের আন্ডারে তিনটা কাজ। সরি, স্বদেশনগর আন্ডারে চারটা কাজ আর শ্রীকান্তবাড়ির আন্ডারে তিনটা কাজ।
স্যার, যে অভিযোগটা করা হয়েছে,
পার্সোনাল ইন্ডিভিজুয়ালের শুধু নাম দেওয়া আছে ওই জায়গার, ঠিক আছে, নামগুলি দেওয়া আছে, কার কার বাড়িতে হইব, এই নামগুলি দেওয়া আছে।
স্যার, যে অভিযোগটা করা হয়েছে, কত টাকার?
হ্যাঁ, এখানে অভিযোগের মধ্যে একটা টাকার অঙ্ক মেনশন করা আছে, এটা হচ্ছে rupees 7,91,699।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.